নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সাম্বার ডাল। সাউথ ইন্ডিয়ানদের ডিশ এটা। আমি কিভাবে সাম্বার ডাল করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে আমি অড়হর ডাল সেদ্ধ করে নিয়েছি। সাম্বার ডাল করার জন্য অড়হর ডাল আমি ইউজ করি। আর এখানে সবজি সবজি নিয়েছি হচ্ছে ভেন্ডি, পটল, বেগুন, সজনে ডাঁটা, গাজর, এই হলো সবজি। আর ফোড়ন হিসেবে দেব হচ্ছে সর্ষে, শুকনো লঙ্কা আর অবশ্যই কারি পাতা। আর তেঁতুল তো লাগবেই, তেঁতুল না হলে টক হবে না। আর তেলের ওপর সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দেওয়ার পর আমি দেবো পেঁয়াজ। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি কড়া এখানে বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। কড়ায় তেল আমি দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এক একে ফোড়ন দেবো। এখানে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। আমি এবার কারি পাতাগুলো দিয়ে দেবো তেলের ওপর। কারি পাতা দেওয়ার পর আমি পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো। একটু সামান্য পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে সবজিগুলো আমি এতে অ্যাড করব। পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি পটলগুলো অ্যাড করব। পটলটা হালকা ভাজা হলে আমি গাজর মোটটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি একে একে সব সবজিগুলোই অ্যাড করবো এর মধ্যে। সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেব। যে তেঁতুলটা নিয়েছিলাম সেই তেঁতুলটার আমি একটু গরম জল করে তেঁতুলের পাল্পটা বার করে নিয়েছি। আর এখানে একটা মশলা নিয়ে নিয়েছি, সেটা হলো নুন, চিনি, সাম্বার মশলা। সাম্বার মশলা ছাড়া সাম্বার হবে না, আর হলুদ গুঁড়ো। এই মশলাটা এবার আমি সবজিটা একটু ভাজা ভাজা হয়ে এসছে এর মধ্যে দিয়ে দেবো।
মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো। ডালটা ফুটে উঠলে আমি এর মধ্যে যে তেঁতুলের পাল্পটা বার করে রেখেছি এইটা ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটা খানিকটা ফুটে উঠুক। ডালটা আমার ফুটে গেছে, এবারে আমি তেঁতুলের পাল্পটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা সামান্য ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। সাম্বার ডাল আমার রেডি। আপনাদের কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।